Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেক দিন ধরেই ভাবছিলাম যে মেলা তো এবার খুব একটা ঘোরা হলো না, শরীরটা অসুস্থ থাকার কারণে খুব একটা ডিসেম্বর মাসটা মেলাটা ঘুরতে পারিনি। তো বাপের বাড়ির ওখানে সুভাষ মেলা বসে গেছিলো, সেই কারণে বরবাবুকে পটিয়ে পাটিয়ে রাজি করিয়ে আমি, বোন, ছেলে আর আমার বরবাবু আমরা চারজন বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে। গাড়ি এই কারণে নিইনি, যেহেতু গাড়িতে চারজন ধরবে না, সেই কারণে আমরা আজকে বাসে ট্রেনে করে ট্রাভেল করেই আমরা ঘুরবো। দেখো মেলায় কিন্তু চলেই এসেছি, আর মেলা মানেই তো আনন্দ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, কেনাকাটি। এই ভিডিওতে কি করলাম মেলায় এসে, সুভাষ মেলায় এসে, সেটাই তোমাদের সাথে ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি সবটাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে একদমই কিন্তু ভুলো না।
মেলার জিনিসগুলো খুবই কিন্তু ইউনিক থাকে। আর সুভাষ মেলা, রাসের মেলা, এগুলো কিন্তু আমাদের মধ্যমগ্রামে খুবই বিখ্যাত মেলা। এই মেলাগুলোয় একদমই ইউনিক আর আনকমন জিনিস পাওয়া যায়। আমি আমার ফ্ল্যাটের জন্য কিছু জিনিস দেখছিলাম যে ভালো লাগে নাকি, আমার ঠিক ভালো লাগছিল না, তাও বোন বলছিল যে এটা ওটা দেখ, মেলায় যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু একদমই হাতের সামনে পাবে না। দোকান তো অনেক আছে, দোকানে সব কিছু পাওয়া যায় না। মেলায় যে ইউনিক জিনিসগুলো পাওয়া যায় সেটা শুধু মেলাতেই পাওয়া যায়। মেলায় এসে শুধু কেনাকাটি করব না আর খাওয়া দাওয়া করব না, এটা কি হতে পারে? যেমন খেতে ভালোবাসি তেমন ঘুরতেও ভালোবাসি, আর কেনাকাটি তো করতে ভীষণ পছন্দ করি। মেলায় এসে চোখে পড়লো কুলচা পিৎজা। এটা কিন্তু আগেও আমি এক দুবার খেয়েছি, খুব বেশিবার খাওয়া হয়নি। সত্যি কথা বলতে 150 টাকা দিয়ে এটা খেতে আমার একটু গায়েই লাগলো। পাউরুটি টাইপের পিৎজাটা খেতে খুব একটা ভালো না লাগলেও খারাপও কিন্তু লাগেনি। খুব সুন্দর করে রেডি করছে, সব কিছুই ঠিক আছে। দামটা একটু বেশি, দামটা আমার মনে হয় 100 টাকার মধ্যে রাখলে একটু ভালো হতো। যাই হোক, মেলায় তো একটু দাম বেশি নেবেই, কারণ মেলার অনেক নিয়ম শৃঙ্খলা আছে, তাদের যারা বসে দোকানপাট তাদেরকে টাকা পয়সা দিতে হয়, সেই কারণের জন্য ওরা তো একটু ওদের বাজেটটা বেশি রাখে। ওরা বাজেটটা বেশি রাখে, কিন্তু আমাদের একটু প্রবলেম হয়ে যায়, কারণ আমরা সবসময় যে জিনিসগুলো খাওয়া দাওয়া করি মেলায় গিয়ে যখন দেখি জিনিসের দামটা বেড়ে গেছে, তখন তো আমাদের মতন বাঙালিদের একটু তো গায়ে লাগবেই, তাই না? যাই হোক, তারপরে একটাই নিয়েছি, যেহেতু দামটা বলেছি অনেকটাই বেশি, তো একটা নিয়েই চারজন মিলে কাড়াকড়ি করে খাচ্ছি। সবাই যদি গোটা গোটা ধরে খাই তাহলে একটা খাবার খেয়েই পয়সা শেষ হয়ে যাবে, আর অন্য খাবারগুলো খেতে পারবো না। মেলায় এসে অনেক রকমের সুন্দর সুন্দর খাবার থাকে। তারপরে পিৎজা খাওয়া তো কমপ্লিট, তারপরে চলে এসেছিলাম মোমোর জায়গায়। মোমো আমাদের বাঙালিদের প্রত্যেকেরই কম বেশি খুবই প্রিয়। মেলায় এসে মোমো, ফুচকা, জিলাপি এগুলো খাবো না, এটা কি হতে পারে? তারপরে গরম গরম মোমো অর্ডার করলাম, একটা প্যান ফ্রাই করেছিলাম আর একটা কুরকুরে মোমো। এইটা হলো কুরকুরে মোমো। তারপরে বোন বললো যে না, প্যান ফ্রাই মোমো খাবে না, ও এমনি স্টিম মোমো খাবে, তাই স্টিম মোমো নেওয়া হয়েছিল, সাথে কিন্তু কুরকুরে মোমোটাও নেওয়া হয়েছিল। মোমোর টেস্টটা আমার খুব একটা ভালো লাগেনি সত্যি বলতে। আসলে মোমো মানে টাটকা খেতে আর মেলার খাবার খাওয়াটা একটু আকাশ পাতাল তফাৎ আছে। যাই হোক, তারপরে মোমো না খেতে খেতে ছেলের হঠাৎ করে বলছে, বাবা বলছে ঘুগনি খাবে, ছেলে বলছে আইসক্রিম খাবে, কোন দিকে যাব? তো যাই হোক, আগে বাবার কথাটাই মেনে ঘুগনির দোকানের সামনে চলে গেলাম। আর এখানে বোন আমাকে ভালোবেসে খাইয়ে দিচ্ছে। খুব বেশি চারজন গেছিলাম বলে যে সব খাবারই চারটে করে নেওয়া হয়েছে এরকম আমরা করিনি, আমরা বুঝে শুনে খাবার খেয়েছি, কারণ বেশি বাইরের খাবার খাওয়ারটা ঠিক উচিত না। আর আমার তো শরীরটা খারাপ থাকে, সেই জন্য বাইরের খাবারটা খাই, কিন্তু গলা অবধি খাই না, পরিমাণটা অল্প খাই। তারপরে ছেলের হঠাৎ করে আবদার করে বসলো আইসক্রিম খাবে। বাইরে এত দোকান রয়েছে, আইসক্রিম হবে না, ওর এই দামি আইসক্রিমটাই খেতে হবে। যদিও ও আগে খেয়েছে এই আইসক্রিমটা, এটা ওর হ্যাঁ সেকেন্ডবার আইসক্রিমটা, মানে মানুষকে বোকা বানানোর একটা জায়গা। যাই হোক, সবাই তো ব্যবসা করে খায় না, কেউ কম কেউ বেশি, কারোর অল্পতেই পেট ভরে যায়, কারোর বেশিতে পেট ভরে। যাই হোক, তারপরে এখন আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম এখানে কী কী প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে দেখার জন্য। তারপরে বর হঠাৎ করে বলল যে এখানে একটা নতুন আইটেম দেখা দিয়েছে, কি একটা কেক, মানে মথুরার কেক। ও বলল যে এটা কোনোদিনও আগে খাইনি, তো এটা খাবে। ভাগ্যিস দুটো নেওয়া হয়েছিল, বেশি নেওয়া হয়নি, কারণ খেতে কিন্তু একদমই ভালো ছিল না। ছেলে তো মজা করে করে আইসক্রিম খাচ্ছে, শুধু ছেলে না, সাথে আমরাও খেয়েছি। দাম দিয়ে কিনেছি যেরকম, চারজনই কিন্তু খেয়েছি। তারপরে মেলা ঘোরা খাওয়া দাওয়া সব কিছু আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গরম গরম জিলাপি, তারপরে মালপোয়া এইসব নেব, নিয়ে বাড়ি যাব। আর তোমরা কিন্তু ভিডিওটা লাইক না করে বাড়ি যেও না, ভিডিওটা লাইক কমেন্ট করে যেও, আর সাবস্ক্রাইব করতে ভুলে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার কোনো অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।